দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার কাহারোল হাটে। এবং এখানে দেখছেন বেশ কিছু ষাঁড় গরু বেঁধে রাখা হয়েছে, আর এই গরুগুলো অলরেডি এই হাট থেকে কেনা হয়ে গেছে। আর যিনি কিনেছেন আমরা তার সঙ্গে একটু কথা বলবো। আমার সামনে রয়েছেন মুরব্বী, এই যে দেখছেন মুরব্বীকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি ভাই।
কোথা থেকে আসছিলেন?
মুন্সিগঞ্জ বিক্রমপুর।
মুন্সিগঞ্জ বিক্রমপুর।
হ্যাঁ
আপনার সঙ্গে মনে হয় আরেকজন ছিল, আরেক ভদ্রলোক এসছেন,
হ্যাঁ হ্যাঁ, আমরা এই তিনজন আইছি।
তিনজন আসছেন।
হ্যাঁ হ্যাঁ, নিজেরা কিনছি সব।
আচ্ছা, নিজেরাই গরু কিনলেন? গতকালকেও আমবাড়ি হাটে দেখলাম নিজে নিজেই দরদাম করছেন, নিজে নিজেই গরু কিনছেন।
হ্যাঁ হ্যাঁ, নিজে নিজে। জি জি, আমরা খেয়ে কিনছি দুটা গরু খালি।
আচ্ছা, আমবাড়িতে কটা কিনছিলেন? দুটা করে। ওগুলা রাখছিলেন কোথায়?
এই দুটা গরু ওই পাইকার লয়ে আইছে, ওর আইন না অগ বাসায় রাখছে, ওর আবার হেরে দিয়ে দিছে আঙ্গ।
হ্যাঁ, আচ্ছা, দিয়ে দিছে। মানে তার মানে ওদেরকে বিশ্বাস করা যায়, বিশ্বাস করা যায়।
হ্যাঁ, ও বিশ্বাস করা যায়।
মানে আপনি কি টাকা দিয়ে দিছিলেন তাদেরকে?
হ্যাঁ হ্যাঁ, টাকাও দিয়ে দিছি আমি।
টাকাও দিয়ে দিছিলেন, গরুও দিয়ে দিয়েছিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেই গরু ওরা আবার আপনাকে কাহারোল হাটে পৌঁছে দিয়ে গেল।
হ্যাঁ, কারোলাটে পৌঁছে দিছে,
মানে তাহলে তো আর কোনো টেনশন নাই। যদি বাইরের কোনো লোকজন আসে, এভাবে গরু কিনতে চায়, কিনতে পারবে?
টেনশন নাই। হ্যাঁ হ্যাঁ, কিনতে পারবো ইনশাল্লাহ, কিনতে পারবো।
ইনশাল্লাহ কিনতে পারবে না?
লোক ভালো, হেরা দেয়, গরু দিয়া দেয়।
আচ্ছা, গরু দিয়ে দেয়।
হ্যাঁ জি।
আচ্ছা, তারপরে আপনারা একটু টেনশনে ছিলেন।
হ্যাঁ, টেনশন মানে পুরো টাকা দিয়ে দিলে সবার একটু টেনশন থাকে।
হ্যাঁ, থাকে।
হ্যাঁ
তা আপনারা তো প্রথম আসছেন নাকি এবার?
না, আমি আরো 3-4 বছর ধরে আসি এই জায়গায়, 4 বছর।
আচ্ছা, 3-4 বছর ধরে আসেন।
হ্যাঁ হ্যাঁ
তো কালকে কাহারোল আমবাড়িহাট আর আজকে কাহারোল হাট, ডিফারেন্সটা কি?
হ্যাঁ হ্যাঁ, ডিফারেন্সটা আমার মনে হয় এই জায়গায় আমরা ভালো কিনছি।
এই জায়গায় ভালো কিনছেন?
হ্যাঁ, এই জায়গায় ভালো কিনছি।
কতগুলা কিনছেন?
এই যে মোট কিনে হয়েছে আঙ্গ 16টা গরু।
16টা কিনে ফেলছেন আজকে?
হ্যাঁ, 16টা কিনছি আজকে,
এখন তো হাটের অর্ধেক সময় যাচ্ছে, তাতে 16টা কিনা, আর কটা কিনবেন?
16টা কিনে গেছে গা।
মালের আমদানি বেশি না,
আর দেখি আরো দুই একটা গরু কেনার, এক দুইটা গরু কেনার সম্ভাবনা আছে।
আচ্ছা আচ্ছা, আরো এক দুটা। তো আমাদেরকে দু একটা গরুর দাম শোনাবেন, কেমন দামে কিনছেন? যেমন এই যে প্রথম গরুটা দেখছি আমরা,
এইটা 1,14,000। হ্যাঁ হ্যাঁ, দুই দাঁত।
1,14,000, দুই দাঁত বয়স, দুই দাঁত বয়স।
হ্যাঁ, পরেরটা 1,25,000।
আর পরেরটা 1,25,000।
হ্যাঁ
আচ্ছা, ওটা 1,25,000 আর এটা 1,14,000।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আমি তো মনে করতেছি যে 1,25,000-এর থেকে 1,14,000 গরু ভালো হয়েছে।
14টা ভালো হয়েছে। হ্যাঁ হ্যাঁ, ওই গরুটা আমবাড়ির কিনা ছিল আমার।
আচ্ছা, আমবাড়িতে তাহলে মানে দাম আমবাড়িতে একটু
এই জায়গায় কাহারু একটু কমে কিনছি আঙ্গ ধারণায়।
কাহারোলে একটু কমে কিনছেন। আচ্ছা, তাহলে এখানে আছে 16টা।
হ্যাঁ হ্যাঁ
এই যে যেমন এই যে এই গরুটা দেখছি, এইগুলো তো লটে মনে হয় কিনছেন কটা?
হ্যাঁ, 5টা গরু কিনছি, এই 5টা এক লাইনের, এই 5টা গরু কিনা 7.5 লক্ষ টাকা।
এই যে ওই 1 2 3 4, এই 5, এই 5টা, হ্যাঁ
এই পাঁচটা, এই পাঁচটা, একটা দুইটা,
5টা, এগুলো লটে।
হ্যাঁ,
এই যে একটা, এই যে একটা, দুইটা,
আর
আর এই পাশে হচ্ছে তিনটা, এই যে তিনটা, এই 5টা লটে কিনছেন হচ্ছে কত?
এই পাঁচটা, এই পাঁচটা, এই লাইন 7.5 লাখ টাকা, 7.5 লাখ।
7.5 লাখ টাকা। তার মানে 1.5 লাখ টাকা করে, একটু বেশি, 1.5 লাখের কম পড়ছে।
হ্যাঁ, 1.5 লাখের কম পড়ছে, কম পড়ছে।
হ্যাঁ, 1.5 লাখই পড়ে।
1.5 লাখই তো পড়ে।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে কি একটু কি বেশি মনে হচ্ছে?
না এটা মনে হয় এটা কিনছে এই 7 আঙ্গ 40 বা 42 পড়ছে, 42 করে পড়ছে এবারে, 42 করে পড়ছে, 42।
হ্যাঁ, আচ্ছা, এভারেজ 42 করে পড়ছে। তো আপনার কাছে কি মনে হচ্ছে যে এগুলোর কি দাম ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, দাম ঠিক আছে।
হ্যাঁ,
আমার মনে হয় ইয়ার থেকে একটু কমই কিনছি আমরা, আমবাড়ি থেকে একটু কম কিনছি।
আমবাড়ি থেকে। আচ্ছা, আরেকটা বিষয় জানতে চাই, এই গরুগুলো হচ্ছে আপনারা তো খামারে ঢোকাবেন নাকি?
হ্যাঁ খামার ঢুকাবো কুরবানি টার্গেট, একবারে কুরবানি,
কি কুরবানির টার্গেটে? একবারে কুরবানি পর্যন্ত, এর আগে আর বাইর হবে না।
এর আগে আর বাড়িব না।
কতগুলো এবার ইচ্ছা আছে খামারে ঢোকানোর?
আছে 40 হয়তো এরকম 40-45টা।
40-45টা গরুর কেনা।
হ্যাঁ
তা কতগুলো হলো তাহলে টোটাল আপনার?
এই আজকে আমরা প্রথম, আজকে কালকে হাট করলাম প্রথম।
আজকে প্রথম এই বছরে, এই সিজনে আজকে কালকে প্রথম।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দর্শক শুনছেন, তাহলে এখানে সর্বোচ্চ কত টাকা দামের গরু আছে?
সর্বোচ্চ 1.5 লক্ষ আছে।
1.5 লক্ষ।
হ্যাঁ, বা 1,55,000 এর উপরে কিন নাই, আবার 1,15,000, 1,16,000 এরকম, 1,20,000 আছে, 25ও আছে।
এর উপরে আর কেনেন নাই এরকম? আচ্ছা, মানে মানে 1,55,000 থেকে নিম্নে হচ্ছে 1,15,000 15।
হ্যাঁ হ্যাঁ
তাহলে আরো তো দুই একটা কিনবেন নাকি?
হ্যাঁ, আর দু একটা কিনো মাছ আছে।
তো চলেন যাই একটু দেখি মার্কেটে।
হ্যাঁ, সব আঙ্গ কিন্তু।
দর্শক এই যে দেখছেন এখানে গরুগুলো বাঁধা আছে, এই যে দেখছেন একবারে সিরিয়াল করে ওনারা 16টা গরু এখানে বেঁধে রেখেছেন।
এই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দর্শক আমরা দেখছি এখানে মুরব্বী এসছেন, ওনারা মুন্সিগঞ্জ থেকে এসছেন এবং নিজেরাই গরু কিনছেন।
এটা কত ভাই? কত ভাই এটা?
কে রে গরু মালিক, কে রে? ও চাও চাও গরুর দাম চাও।
290।
ওই যে ভাই,
কত? 290। 290। এত বেশি দাম কে ভাই এটা?
হ্যাঁ এত বেশি কেটা?
ভাই আমি তো আরো কিনছি, 16টা কিনে হয়েছে আমার, 16টা কিনে হয়েছে, ওরকম বাজে দাম চান ভাই।
হ্যাঁ
আপনার এই আগে থেকে কিনছি ভাই। কত রাখা যাইব? 1 লক্ষ দেই ভাই,
কত বললেন মুরব্বী?
1 লক্ষ বলছি এটা।
মানে কোনটা? এটা 1 লক্ষ।
হ্যাঁ ভাই কত লইব? আপনি ছোট করে চান না।
ভাই গাবু আসেনি।
কত চায় মুরব্বী? কত চায়?
1,40,000 চাই।
1,40,000 চায়।
হ্যাঁ আমি 1 লক্ষ বলছি।
ছোট ছোট করে বলে নাই কিছু এখনো?
না ছোট বললে নাই কা। হ্যাঁ
কিরে ছোট করে বল।
ছোট করি তো বলছি, 40 চাইছি, জোড়ার কথা বলছিলাম। আপনি 10,000 নেন, 110।
110। দর্শক দেখছেন, একবারে আমরা দেখছিলাম মুরব্বীকে 110 পর্যন্ত উঠছে। এটা কি দুই দাঁত? দুই দাঁত?
না এটা আগর, এইটা দুধা,
আচ্ছা, ওইটা দুই দাঁত,
তাতে না। এটা
এটা দাঁতে নেই। মুরব্বী আপনাদের খামারটা কোথায় বেসিক্যালি?
বেসিক্যালি হলো মুন্সিগঞ্জ সিরাজদিখান থানা, গ্রাম খিলগাঁও।
হ্যাঁ, আচ্ছা, নাম আছে কোনো খামারের?
না খাবার নামটা এখন পর্যন্ত তৈরি করে নাই।
এখনো দেন নাই। আচ্ছা, কত বছর ধরে আপনি এই সব অঞ্চল থেকে গরু কিনে নিয়ে গিয়ে কুরবানিতে?
না না নাম তো দিই নাই। 6 বছর হইব, 6 বছর ধরে, 6 বছর ধরে আসে।
6 বছর ধরে। তো কেমন হয় আসলে প্রফিট
হয় কিছু ইনশাল্লাহ হয়। গত সিজন অঙ্গ মনে করেন হয়েছে, আল্লাহ দিলে লাখ দশেক টাকা হয়েছে।
গত সিজনে?
হ্যাঁ হ্যাঁ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। অনেকেই তো মানে লসের কথা বলে, কিন্তু এই প্রথম আমি শুনলাম যে কেউ লাভ করছে,
না আঙ্গ লস হয় না ইনশাল্লাহ। না না আমার ইনশাল্লাহ লস হয় নাই কা, লস হয় নাই কা।
লস হয় না। আচ্ছা আচ্ছা, তাহলে আরো 2-4টা কিনবেন
আর দু চারটা কিনুন দেখি যদি হয়।
দেখি। তো ঠিক আছে মুরব্বী, আসসালামু আলাইকুম, দেখা হবে।
আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম সালাম। ঠিক আছে।
দর্শক আমরা দেখছিলাম আজকে মুন্সিগঞ্জের খামারি যে গরুগুলো কিনেছেন, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। সব হচ্ছে খামার উপযোগী ষাঁড় গরু কিনে গেছেন। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।